এই জীবনের সবচেয়ে দামি সময় হচ্ছে যৌবন। এটাকে কোন কাজে লাগিয়েছ? কিয়ামতের দিন জিজ্ঞেস করবে কে? আপনাকে বলতে হবে যে আপনার এই যৌবনের সময়টা আপনি কি করেছেন। আপনি কি হারাম কাজে, অশ্লীল কাজে, নিষিদ্ধ কাজে সময় ব্যয় করেছেন, নাকি কোরআনের পক্ষে ছিলেন? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় আমাদেরকে দিতে হবে।
সাবধান থাকবে, বেশি বেশি হাসবে না। ফাইন্নাহু ইউমীতুল কলব, কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায়, তাদের কলবে মৃত্যু ঘটে। ওয়ায়াযহাবু বিনূরি ওয়াজহি, এবং চেহারার মধ্যে নূর চলে যায়, চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না।
প্রতিটা যুবকের কাছে অনুরোধ, বন্ধু, আখলাক ভালো রাখো, চরিত্র সুন্দর করো, জিনা, ব্যভিচার, মদ, জুয়ার আড্ডা ছেড়ে দাও, মোবাইলের অশ্লীল ছবি, নর্তকীর দৃশ্য দেখা, এটা বন্ধ করে দাও বাপ। সমবয়সী বন্ধুর লগে থাইকা পারতা না, একলা সিদ্ধান্ত নাও যে আমি ছেড়ে দেব। আমার বন্ধু ডানে বামে কেউ না ছাড়ুক, আমি একলা ছেড়ে দিলাম, দেখবে ইনশাআল্লাহ জীবন ভালো হবে।
এই বছর আমি হেরেছি, আবার জিতেছি। আমি পড়ে গিয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। আমি হেসেছি, আবার কেঁদেছি। কিন্তু সবশেষে আমি অনেক কিছু শিখতে পেরেছি।
كل أوامره تهدينا وتنادينا للخير، ينهانا عن كل
প্রতিটা যুবকের কাছে অনুরোধ, বন্ধু, আখলাক ভালো রাখো, চরিত্র সুন্দর করো, জিনা, ব্যভিচার, মদ, জুয়ার আড্ডা ছেড়ে দাও, মোবাইলের অশ্লীল ছবি, নর্তকীর দৃশ্য দেখা, এটা বন্ধ করে দাও বাপ। সমবয়সী বন্ধুর লগে থাইকা পারতা না, একলা সিদ্ধান্ত নাও যে আমি ছেড়ে দেব। আমার বন্ধু ডানে বামে কেউ না ছাড়ুক, আমি একলা ছেড়ে দিলাম, দেখবে ইনশাআল্লাহ জীবন ভালো হবে।
মনে রাখবেন একটা হাদিস, সারা জীবন মনে রাখবেন। বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন। আমার কথা কি বুঝতে পারছেন? বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে, আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকে।
তুমি কি জানো উম্মত, আমি 23টা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত। আমি এমন কাঁদা কাঁদছি রে উম্মত তোদের জন্য। এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য, উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম। আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না। আমি তায়েফের পাথরের আঘাতের আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে। আপনি হাসলেও কবরে যাইতে হবে, কাঁদলেও কবরে যাইতে হবে। রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে। জীর্ণ কুটিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই দুঃখের সাগরে, তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই, সুখের সাগরে ভাসছিল, তারও মৃত্যু হবে, সেও মরে যাবে। কবর নিশ্চিত, কবর নিশ্চিত।
দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছি, দুনিয়ার শিক্ষা হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আর মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে, দুনিয়া কি জিনিস।